জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুব সংগঠন জাতীয় যুবশক্তির একশো চৌত্রিশ সদস্যের পূর্ণাঙ্গ কমিটিপ্রকাশ করা হয়েছে। শনিবার রাত সাড়ে নটার দিকে এনসিপির ভেরিফাইড ফেসবুক পেজে যুবশক্তির পূর্ণাঙ্গ কমিটিপ্রকাশ করা হয়। এনসিপির সদস্য সচিব আখতার হোসেন ও মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি এই কমিটির অনুমোদন করেন। গত শুক্রবার যুবশক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে একশো একত্রিশ সদস্যের পূর্ণাঙ্গ কমিটির কথা বলা হলেও আজ একশো চৌত্রিশ সদস্যের কমিটিপ্রকাশ করা হলো। যুবশক্তির কমিটিতে আহ্বায়ক পদে তরিকুল ইসলাম, সদস্য সচিব পদে জাহিদুল ইসলাম ও মুখ্য সংগঠক পদে ফরহাদ সোহেল মনোনীত হয়েছেন। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক হয়েছেন তুহিন মাহমুদ। জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদ পেয়েছেন ধুতি অরণ্য চৌধুরী ও নাহিদা বুশরা। জ্যেষ্ঠ সংগঠক হয়েছেন ইয়াসিন আরাফাত। এছাড়া যুবশক্তির মুখ্য যুব উন্নয়ন সম্পাদক করা হয়েছে খালেদ মাহমুদ মোস্তফাকে। সাংগঠনিক পূর্ণাঙ্গ কমিটিতে আটজনকে যুগ্ম আহ্বায়ক, তেরো জনকে যুগ্ম সদস্য সচিব, দুজনকে যুগ্ম যুব উন্নয়ন সম্পাদক ও একশো তিন জনকে সংগঠকের পদ দেওয়া হয়েছে। গত শুক্রবার রাজধানীর গুলিস্তানে যুবশক্তির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ হয়। সেখানে যুবশক্তির ঘোষণাপত্র পড়ে শোনান সংগঠনের আহ্বায়ক তরিকুল ইসলাম। এতে বলা হয়, যুবশক্তি জুলাই গণ অভ্যুত্থানেরই ধারাবাহিকতা। ঘোষণাপত্রে যুবশক্তি আরও বলেন, তাদের প্রধান দাবি হল নতুন রাজনৈতিক বন্দোবস্ত ও নতুন প্রজাতন্ত্র। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখুন।